আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে Darsana_Engineering পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি খড় ঘাস কাটার জন্য সব থেকে কম দামের ভিতরে ভালো মানের মেশিনগুলো, যেটা Darsana_Engineering দিয়ে থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় টাটা মেশিনটি। এটা মোটর ছাড়া এক ব্লেড দিয়ে পেয়ে যাবেন, যেটা পাঁচ হাজার পাঁচশো টাকায় টাটা মেশিন, ইন্ডিয়ান পূজারি ব্লেড, একটা ব্লেড যেটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকায়। যদি দুইটা ব্লেড নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে এটার দাম আসবে ছয় হাজার টাকা। আপনারা এক ব্লেড দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং দুই ব্লেড দিয়ে ছয় হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারেন মোটর ছাড়া। আর যে সকল ভাইরা মোটর সহ নিতে চান আমাদের কাছে মোটর সহ নিতে পারেন, মোটর সহ কমপ্লিট সেটআপ দেবো। আমাদের কাছ থেকে মোটর নিলে সেই মোটর দেওয়া হবে, মোটরের তিন বছর সার্ভিসিং ওয়ারেন্টি দেওয়া হবে, সম্পূর্ণ ফ্রি হোম সার্ভিস। এছাড়াও যে সকল ভাইরা চাকা মেশিন বাদে সেফটি খুঁজতে চান, যে আমাদের হাত কেটে যাওয়ার ভয় থাকে বা মনের ভয়ে ভীতি কাজ করে, সে সকল ভাইদের জন্য রয়েছে কাভার মেশিন। আপনারা এই কাভার মেশিনটি নিতে পারবেন মোটর ছাড়া আট হাজার পাঁচশো টাকায় এক ব্লেড দিয়ে। যদি দুই ব্লেড দিয়ে নিতে চান তাহলে এটার দাম আসবে নয় হাজার টাকা, এবং মোটর সহ নিলে অল কমপ্লিট ফিটিং করে দেবো আমরা, দেড় হর্স অথবা দুই হর্স, আবার চাইলে এক হর্স মোটর দিয়েও নিতে পারেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন এটা রয়েছে এক ব্লেড দিয়ে, যেটা ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেড টাটা মেশিন। আপনারা যে সকল ভাইরা খড় ঘাস কাটিং করতে চান অতি দ্রুত আমাদের কাছে স্ক্রিনে থাকা নাম্বারে কল করে সংগ্রহ করে নিন আমাদের এই খড় ঘাস কাটা মেশিনগুলো, যেটা আপনার নিজ থানা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। মনে রাখবেন আমাদের এই খড় ঘাস কাটা মেশিনগুলো গরু অথবা ছাগলের জন্য পারফেক্ট ভাবে কাটিং আসবে, সব থেকে সুবিধাজনকভাবে কম দামের ভিতরে ভালো মানের মেশিন, যেটা পেয়ে যাবেন Darsana_Engineering থেকে। যে সকল ভাইরা খুঁজতে চাচ্ছেন যে আমাদের খামারি রয়েছে বা আমরা দুইটি তিনটি গরু লালন পালন করে থাকি বাসাতে, আমাদের এই খড় ঘাস কাটিং করার জন্য মেশিন প্রয়োজন, তিনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। বেশি টাকা ইনভেস্ট করা লাগবে না, জাস্ট কিছু টাকা ইনভেস্ট করে কিন্তু আমাদের এই মেশিনগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এবং আট হাজার পাঁচশো টাকায়। এছাড়াও আপনারা আমাদের কাছে কল করে বলে থাকেন এলোমেলো খ্যাড় কাটবে কিনা। জি ভাই, আপনাদের পালায় যে সকল এলোমেলো খ্যাড় থাকে এলোমেলো খ্যাড়গুলো কাটিং করতে পারবেন পারফেক্ট ভাবে আমাদের এই মেশিন দ্বারা। তাই দেরি না করে আপনারা মোটর সহ অথবা মোটর বাদে, যে সকল ভাইদের চাহিদা রয়েছে আমাদের মোটর রয়েছে, আমরা মোটর বাদে নেব, আপনারা মোটর বাদেও নিতে পারেন। তাই দেরি না করে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করে নিন। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে থেকে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই খড় ঘাস কাটা মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করে নিন। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরো নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।